করলাম আমাদের ভিডিও, আমাদের নতুন চ্যানেল এগুলো সব আপডেট করাবে। আমরা ভিক্টোরিয়া মেমোরিয়ালে চলে এসেছি, পঞ্চাশ টাকা টিকিট, তো ঢুকতে পাবো। আমরা ভিডিওটা করছি গেটের ভেতরে ঢুকি। তো আমরা বেশিক্ষণ ঘুরবো না, এটা খুব তাড়াতাড়ি ঘুরে চলে যাবো। সব জায়গায় সিসি ক্যামেরা লাগানো আছে, হচ্ছে পুষ্করণী। তো আমাদের নতুন চ্যানেলে ভিডিও আপলোড হবে। এখন আমরা নতুন চ্যানেলের নাম এখনো পর্যন্ত ঠিক করতে রাখতে পারিনি, সেই জন্য আমাদের এক একজন এক রকম নাম করে রেখেছে। তো আমাদের নতুন চ্যানেলের নাম যত সম্ভব AJARUL ENTERPRISE হবে। তো আমরা চলে আসছি। শুধু তো পাথর,
পানিতে পাথর দিয়ে আছে।
নোংরা জল, মাছ থাকতে পারে, এটা কোনো বিষয় না।